প্রশিক্ষণ সম্পাদক বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক কাজী মিনহাজুল আলম, অধ্যাপক কাজী মিনহাজুল আলম।
সংগ্রামী সভাপতি, উপস্থিত সম্মানিত নায়েবে আমির আহমদ আলী কাসেমি ভাই, ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল, অধ্যাপক আব্দুল জলিল সহ কেন্দ্রীয় ও ঢাকা মহানগর নেতৃবৃন্দ, সমবেত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত বিপ্লবী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত একবার প্রমাণ করেছে ভারত বাংলাদেশের বন্ধু নয়। ভারত এদেশে একটি মাত্র দলের বন্ধু হতে চায়, সেটা আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকে এদেশের শোষণ, লুণ্ঠন এগুলো তারা একচেটিয়া করতে পারে। একচেটিয়া শোষণ ও লুণ্ঠনের কারণে তারা আওয়ামী লীগের বন্ধু।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতের হাই কমিশনে যেভাবে ন্যক্কারজনকভাবে হামলা করেছে ভারতের হিন্দুত্ব উগ্রবাদীরা, তারই প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে প্রতিবাদী মানববন্ধন হচ্ছে এবং মানববন্ধনটি করছে বাংলাদেশ খেলাফত মজলিস।
হাসিনার যখন পতন ঘটেছে ছাত্র জনতার বিপ্লবে, ভারতে এখন মাথা খারাপ দশা। আমরা বাংলাদেশের মানুষ, এখানে ধর্ম, বর্ণ, বসবাসের নির্বিশেষে পাহাড় কি সমতল, আমরা সবাইকে বাংলাদেশের নাগরিক মনে করি এবং প্রত্যেকটা মানুষের এখানে বাংলাদেশের নাগরিক হিসেবে তিনি যে ধর্মে বিশ্বাসী হন না কেন, তিনি স্বাধীনভাবে বসবাস করবেন, মাথা উঁচু করে বসবাস করবেন, কারো কাছে তিনি কোনো অধীনতা স্বীকার করবেন না।
আজকে যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি আজকে প্রতিবাদের ঝড় উঠেছে। ভারতে হাই কমিশনারে যেভাবে হামলা চালিয়েছে এর প্রতিবাদ হচ্ছে।
আমরা এই বিশ্বাসই করি। ভারত সরকারকে বলবো, আপনিও পারলে আপনার দেশের সকল নাগরিকের প্রতি সম আচরণ করুন, নিজের আয়নায় সবাইকে দেখার চেষ্টা করবেন না।
তোমরা তো ইয়াং জেনারেশন এখানে এসেছো, তোমরা কি মনে করো, তোমাদের মতামত কি?
নিজের ঘোড়াতে চশমায় দেখার কারণে সারা দুনিয়াকে পাণ্ডুর বর্ণের আপনার কাছে মনে হয়। আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীন এবং এখানে আমাদের ভিতরে কোনো বিভেদ নেই।
শুধু দর্শক, আসলে আমরা প্রত্যেকেই হতাশ হয়েছি।
আপনি উস্কে দিয়ে আমাদের
এই বন্ধু দেশ ভারত, অথচ সে আজকে শত্রুতে রূপান্তরিত হচ্ছে।
হাই কমিশনকে আক্রান্ত করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আগ্রাসন চালিয়েছেন, এর দাঁত ভাঙা জবাব আপনি পাবেন।
এ কারণে আমরা প্রত্যেকেই এই প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি।
জনগণ সেই জবাব আপনাদেরকে দিবে।
বিশেষ করে ভারতে হাই কমিশনে বাংলাদেশের সহকারী হাই কমিশনের উপরে যেভাবে
ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন এদেশের দায়িত্বশীল ছাত্র সংগঠন ইসলামী ছাত্র মজলিসের সংগ্রামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব ভাই ইমরান হোসেন।
ধিক্কারজনকভাবে হামলা করেছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা বাংলাদেশিরা জানাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে আমরা দীর্ঘ 16 বছর শেখ হাসিনার অধীনে ভারতের দালালি করতে হয়েছে আমাদের, কিন্তু ছাত্র জনতার 36 দিনের আন্দোলন সংগ্রামের পর আমরা একটি সুন্দর সুশৃঙ্খল বৈষম্যমুক্ত দেশের দিকে এগিয়ে যাচ্ছি।
এই সময় যদি ভারত আমাদের দিকে চোখ তুলে তাকানোর চেষ্টা করে অথবা দিল্লির আধিপত্যকে আমাদের উপর চাপানোর চেষ্টা করে, তাহলে এই আধিপত্য এবং এগুলো বাংলাদেশের জনগণ মেনে নিবে না। যেমনি ভাবে শেখ হাসিনাকে বাংলার ছাত্র জনতা এদেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক তেমনি ভাবে ভারতীয় যে সমস্ত দোসররা রয়েছে সেই সমস্ত দোসরদেরকে এদেশের জনগণ উৎখাত করবে ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের বিশেষ অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনতা অধ্যাপক আব্দুল জলিল, জনতা অধ্যাপক আব্দুল জলিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের গতকাল ভারতের কিছু উগ্রবাদী সেখানে হামলা করে যে ন্যক্কারজনক ঘটনার সৃষ্টি করেছে, শুরুতেই আমি আমার বক্তব্যের শুরুতে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মনে রাখতে হবে, ভারতে কালকে যে ঘটনা ঘটানো হয়েছে তা জাতিসংঘের ভিয়েনা কনভেনশনের সম্পূর্ণ পরিপন্থী। ভারত সরকার বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এই জন্য ভারত সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। তা নাহলে এই দেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে ভারতের এই ঔদ্ধত্যের জবাব দেবে। আমরা বলতে চাই, ভারতের দাবেদার খুনি হাসিনার পতন হয়েছে। ভারত খুনি হাসিনাকে ওখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে আজকে উস্কানির সুযোগ দিয়েছে। অনতিবিলম্বে ভারত থেকে শেখ হাসিনাকে বহিষ্কার করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা আরেকটি কথা বলতে চাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাল পরশুদিন এদেশের সংসদে যে বক্তব্য দিয়েছে অত্যন্ত ঘৃণাজনক এবং কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দিয়েছে। বাংলাদেশের শান্তিরক্ষী দরকার নেই, বাংলাদেশে 100% শান্তি এবং নিরাপত্তা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। বরং ভারতের বিভিন্ন রাজ্যে যে দাঙ্গা চলছে, কাশ্মীরে দাঙ্গা চলছে, মণিপুরে যে নির্মম দমন যন্ত্রণা হচ্ছে, আমরা মনে করি সেই সমস্ত এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশন নিয়োগ করা দরকার। সর্বশেষ বাংলাদেশের এই জনগণ দিল্লি দাসত্ব কখনো মেনে নেবে না। সেই জন্য আমরা এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ আছি এবং আগামী দিনে ভারতের আধিপত্যবাদী হুমকি মোকাবেলায় আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহ সবাইকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দিন।
ক্লোজে সেনা নেব, ক্লোজে সেনা নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, ভারতের আধিপত্য রোধ করতে বাংলাদেশের দূতাবাসে হামলা এবং দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে বিশেষ অতিথি বক্তব্য রাখছেন সংগঠনের সংগ্রামী যুগ্ম মহাসচিব ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল। বক্তব্য রাখছেন ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
যারটুক নিলাম ওই যথেষ্ট।
খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত খেলাফত মজলিসের সংগ্রামী নায়েবে আমির, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সমবেত ভাই ও বোনেরা, সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই ভারত নিজের দিকে নজর দেওয়ার সাহস এখনো হয়নি। কোন সাহসে ভারত বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়? বন্ধুরা আমার, আজকে আগরতলায় যে হামলা হয়েছে, আমরা বলতে চাই ভারত যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, বাংলাদেশ সরকারকে আহ্বান করতে চাই, আপনারা স্বেচ্ছাসেবী আহ্বান করুন, আমরা বাংলাদেশের হাই কমিশনের নিরাপত্তা দিতে প্রস্তুত আছি। কিন্তু কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ অথবা প্রতিরক্ষা বাহিনী যদি আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের নিরাপত্তা দিতে যায়, ভারতের সাত রাজ্যের অবস্থা কিন্তু ভালো হবে না। বলে যাচ্ছি আমরা পরিষ্কারভাবে, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবেন, আপনাদের সাত রাজ্য আর জায়গায় থাকবে না। বন্ধুরা আমার, 711 সালে ওই জুলুমের প্রতিবাদে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে অল্প কিছু মানুষের সেই অভিযানে সেই আমরা দেখেছি দস্যু বাহির পালিয়েছে না। আজকে যেই উদ্ধত ভারত সরকার দেখাচ্ছে, আমরা জবাব দিতে চাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাদেশে নাকি শান্তিরক্ষী দরকার। আজকে এটি পরিষ্কার হয়ে গিয়েছে, ভারত তার নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, পাশাপাশি বিদেশি কূটনীতিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আজকে সর্বপ্রথম ভারতেই আজকে দরকার শান্তিরক্ষী বাহিনী পাঠানো। আমরা জাতিসংঘের কাছে প্রস্তাব দিতে চাই, ভারতে বরং শান্তিরক্ষী পাঠানো হোক। আজকে সমস্ত বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। এই ভারত আধিপত্যবাদী সরকার ফ্যাসিবাদী খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে ইতিমধ্যেই প্রমাণ করেছে ভারত পৃথিবীতে গণতন্ত্র চায় না, ভারত নিজে গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সুতরাং আগে ভারতকে তার অবস্থান পরিষ্কার করতে হবে, তারপরে অন্য বিষয়ে কথা বলার ব্যাপার আসতে পারে। আমরা বাংলাদেশ সরকারকে ধন্যবাদ দিতে চাই। প্রথমত সরকার প্রতিবাদ জানিয়েছেন, পাশাপাশি বলতে চাই আন্তর্জাতিক ফোরামেও এই বিষয়টা উপস্থাপন করা হোক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।